আবারও একটা চমৎকার প্রোডাক্ট রিভিউ। হ্যাঁ ভিউয়ার্স, আজকে রিভিউ করতে যাচ্ছি সজীবের ভুনা খিচুড়ি। না, খিচুড়ি এখনও হয় নাই, এটা হচ্ছে রেডি মিক্স, আপনাকে রান্না করে খেতে হবে। তো এর আগেও আমরা একটা khicuri mix review করেছি, সেটা দেখে আসবেন, লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে। আসলে এখানে কিন্তু তেমন কিছুই না, মানে চাল ডাল মিশানো আছে আর মশলা দেওয়া আছে, কিন্তু তারপরও তাদের যে মশলার যে প্যাটার্নটা এক এক কোম্পানি এক এক রকম দেয়। আগের যেটা খাইছিলাম সেটা রান্নার পরে খুবই সুন্দর স্মেল হয়েছিল, একেবারে রেস্টুরেন্টের স্বাদ পাইছিলাম। তো এই আধা কেজির প্যাকেটটার দাম নিচে দেড়শো টাকা, আর হচ্ছে এতে আছে হচ্ছে চাল, মুগ ডাল এবং মশলা। তো চলেন আমরা প্যাকেটে কি আছে এবং রান্নার যে প্রণালীগুলো, হুম কী কী লাগবে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন এই আধা কেজির প্যাকেটটা রান্না করতে দুই চামচ তেল লাগবে, কাঁচামরিচ ছয় সাতটা, পেঁয়াজ কুচি পাঁচ ছয়টা এবং লবণ পরিমাণ মতো, আর পানি দেড় লিটার, মানে হচ্ছে তিন গুণ পরিমাণে পানি দিতে হবে আধা কেজির প্যাকেটে। তো আধা কেজি মোটামুটি তিন চারজনে খাওয়া যায়, আর মানে কম খেলে, একটু বেশি খেলে দুইজনেই, এটা দুইজনের জন্য পারফেক্ট প্যাকেট। তো প্রথমে কি করতে হবে, একটা পাত্রে ওই তেলটা নেবেন, তেলটা নিয়ে তার ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তার মধ্যে হচ্ছে এই আমাদের যে মিক্সটা, রেডি মিক্সটা ঢেলে দিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। তার মানে এটা ধোয়া লাগবে না, সম্ভবত রেডি করাই আছে। যাই হোক, তারপরে হচ্ছে ভাজার পরে দেড় লিটার পানি দেবো আর লবণ দিব, লবণ দিয়ে ঢেকে রাখবো। তারপরে কিছুক্ষণ পরে হচ্ছে আমরা ওই কাঁচামরিচটা দিয়ে দেবো। হুম পানি যখন শুকিয়ে যাবে তখন আমরা নামিয়ে ফেলবো। ব্যাস, মানে খুবই সিম্পল খিচুড়ি রান্না করা। যেহেতু রেডি মিক্স, এরতে আমাদের একটু এক্সপেকটেশনটা বেশিই থাকে। তো চলেন দেখি ভিতরটা কেমন। তো এখানে দেখতে পাচ্ছি ভিতরে একটাই প্যাকেট, আর এর আগে যেটা রিভিউ করছিলাম সেটার ভিতরে দুইটা প্যাকেট ছিল। তো দেখি প্যাকেটের ভিতরে আরও কোনো প্যাকেট আছে কিনা বা অন্য কিছু আছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে রেডি মিক্সটা একেবারেই রেডি। এটা চাল একেবারে ডাল সব কিছুই ধোয়া, কিছুই ধুইতে হবে না, এবং মশলাটাও সাথে হচ্ছে একেবারে মিক্স করা, সব ধরনের মশলা দিয়ে মিক্স করা আছে। এরা কিন্তু ভিন্নভাবে আনছে। আর আমরা আরেকটা রিভিউ করছিলাম সেটা কিন্তু এরকম না, ভিডিওটা অবশ্যই দেখে আসবেন।